Good evening, welcome back to our channel Bisaka Vlog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। এখন আমার গলা শুনেই বুঝতে পারছো খুব একটা ভালো নেই। তো এ দেখো আমার ছেলে, আমি, আমার বর সবাই রেডি হয়ে গেছি। আর এখন বাজে 3:30 মতন। আমরা একটু বেরোচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। আর আমার ছেলে দেখো আমার বরকে ওষুধ নিয়ে দিচ্ছে, কারণ ও বলেছে আমার পায়ে ব্যথা লেগেছে। তো সেই আবার ওর বাবাকে বলছে যে পয়সাটা পকেটে ঢুকে দিই দাঁড়াও, বলে ওর বাবার পকেটে পয়সা দিয়ে দিল। দেন বললো ড্যাডি কোলে যাব, হেঁটে যাব না। ওর বাবা আবার কোলে নিল। তো আমি এখানটা একটু রেডি হয়ে গেছি। আর হেডফোন নিয়েছিলাম কিছু শর্টস বানাবো বলে, তারপরে দেখলাম হেডফোনে তো চার্জই নেই। তো যাই হোক, আমাদের অটো চলে এসছে অনেকক্ষণ আগে। এই যে আমার বর দাঁড়িয়ে আছে, তো আমাকে বললো তুমি ফার্স্ট যাও, তো আমি ফার্স্টেই গেলাম। তো অটোটার অবস্থা খুব একটা ভালো ছিল না, বাট যাই হোক, যে যাওয়া নিয়েই কথা। তো এই যে আমাদের অটো ফাইনালি ছেড়ে দিয়েছে। আর আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো ওয়েদারটাও খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, তাই না? তো চলো যাওয়া যাক। কথা বলতে বলতে অনেকটাই দূর আমরা চলে এসেছি। ওপাশে দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, তবে কিন্তু এটা স্টেশন না, স্টেশন হলো এটা। তো বলতে বলতে ফাইনালি আমরা পুরো প্ল্যাটফর্মে চলে এসেছি, মানে স্টেশনের পাশে। তো এটা হলো নতুন স্টেশন, যেটা কিনা SMVT Bengaluru. তো এটা খুব বেশি দিন হচ্ছে না, মানে 1.5-2 বছর মতন হতে যাবে এরকমই কিছু। তো এখানটাই আমরা এখন থেকে যাওয়া আসা করি, তো অটো করে এখানটাই দাঁড়াবো। তো চলো যাই। অটো থেকে নেমে আমার বর এদিকে পয়সা দিচ্ছে, আর আমি এদিকে দেখলাম অনেকগুলো দোকান হয়েছে। যখন স্টেশনটা শুরুও হয়নি তখন আমার বর আমাকে ঘুরতে নিয়ে এসেছিলো, তখন দেখেছিলাম এখানটায় কিন্তু খুব একটা দোকানপাট ছিল না। তো যাই হোক, দোকানপাট স্টেশন হয়েছে আর দোকান হবে না। তো এদিক ওদিক দেখে নিয়ে আমরা একটু রাস্তা পার করছি। আর আমার বরকে নিয়েছে, আমার বর ছেলেকে নিয়েছে। তো আমার বর বলছে ভিডিও করতে গিয়ে দেখো গাড়ির তলায় না চলে যেও। আরে না না, অতটাও বেখেয়ালি নই, তাই না? তো এখানটায় সিঁড়ি দেখেই তো আমার মাথা খারাপ হয়ে গেছে, ভাবছিলাম ওই দিক থেকে গেলে ভালো হয়। তো এখানটায় মিনিমাম 50টা সিঁড়ি আছে, চলো উঠি।
তো বলতে বলতে ফাইনালি এই যে উঠে এসেছি, কি পুরো কমপ্লিট হয়ে গেল। আমি তো পুরো হাঁপিয়ে গেছিলাম। তারপরে আমার বর আমার ছেলেকে ছেড়ে দিতেই আমার ছেলে ছুটে কোন দিকে চলে যাচ্ছে দেখবে, ওইদিকে একটা জিনিস রাখা আছে, তো ওই ছুটে ওই দিকেই চলে যাচ্ছে। এই যে এখানটায় এসে আমাকে বলছে মামি লাভ you, মানে এই যে হার্ট শেপের যে লাভটা আছে না, ও ওটাকে দেখেই বলছে মা I love you. I love you তো বলতে পারে না, লাভ you বলতে পারে, তো ওটাই আমাকে বলার চেষ্টা করছে। তো এইদিকে দেখছি অনেকটাই কাজ বাজ হচ্ছে, যদিও আমরা এই স্টেশনে আসিনি, কারণ আমরা অন্য স্টেশন থেকে নেমে গেছিলাম। তারপরে আমরা এদিকে চলে আসি। তারপরে এই যে স্টেশনটা একটুখানি আলাদা হয়েছে, মানে আলাদা না, এটা এরকমই, আগের স্টেশন থেকে এটা একটু মানে এয়ারপোর্ট টাইপের করেছে। দেখো সেন্সার টাইপের, এই যে ডোরগুলো তুমি যদি সামনে গিয়ে দাঁড়াও ডোর অটোমেটিক অন হয়ে মানে ওপেন হয়ে যাবে, খুলে যাবে। আর তুমি যদি কেউ যদি না থাকে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। বেশ ভালো। তো আমার বর যাচ্ছে, তো আমি আবার বলছি যাই, আমিও যাই, আমি বাইরে থেকে কী করবো, স্টেশনের ভেতরে যাওয়া যাক। তো ট্রেন অনেকটাই লেট ছিল, তোমার 3:50-এর ফাইনাল এখানে ছিল, সেখানটায় 4:30-তে এসেছিলো। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছিলাম। তো এই দেখো বন্ধ হয়ে যাচ্ছে ফের, আমি এটাই তোমাদেরকে বারবার দেখাচ্ছি, তাই না? তো চলো একটু ভেতর দিকে গিয়ে ঘোরাঘুরি করা যাক। যে কারেন্টের সিঁড়ি দেখলেই আমার ছেলে বাস শুরু হয়ে গেছে, কতবার যে উঠেছে আর কতবার যে নেমেছে বলতে পারবো না। আমাকে বলছে মামি আসো, আমি বলি না যাবো না। তারপরে ভাবলাম আমিও দাঁড়িয়ে থেকে কী করবো, আমিও যাই। তো প্রথমত আমি ভেবেছিলাম হয়তো আমার বর ওপরে কিছু মানে এ করবে, তারপরে দেখলাম না, দু বাপ বেটা তো লিফট চড়ছে আর মানে সিঁড়ি চড়ছে। তারপরে আমি নিচে গিয়ে বসে গেছিলাম। উপরে গিয়ে একটুখানি দেখলাম ভিউটা খুব সুন্দর লাগছিলো, বাট অত একটু ভালো লাগছিলো না। এই ছেলেটাকে নিয়ে মাথা পাগলা হয়ে যাচ্ছিলো আমাদের দু লোকের। ব্যাস আবার কি, ওর আবারও লিফট চালাতে হবে, ওর বাবা ওই যে ছুটে চলে যাচ্ছে দেখো, মানে কারোর কথাই শুনছে না। তো চলো লিফটের মধ্যে থেকে নিচে চলে যাই, আর ভালো লাগছে না লিফট চড়তে। লিফটের মধ্যে ঢুকে একটা মজা হয়েছে, এই যে মেয়ে মানে আয়নাগুলো আছে, আমার ছেলেকে বলছি না ওই যে বেবি ডাকতো, তো ও দেখি ডাকছে আর দেখে ভয় পাচ্ছে, জানো চারিদিকে দেখা যাচ্ছে তো, ওই দেখো ও ভয় পাচ্ছে। যেই কিনা লিফটটা নিচের দিকে এসছে ও তো কেঁপে গেছে। তারপরে আমরা নিচে এসে এই যে বসে পড়েছি, আর ওর বদমাশির শেষ নেই, কোথায় যাবে কি করবে সেই চিন্তা ভাবনা ওর। তার মধ্যে একটু মেরে নিল, চিল্লিয়ে নিল, মানে কি যে করছে বলতে পারবো না। মানে এতটাই জেদি, এতটাই জেদি হয় মানুষ, আমি তো প্রথম একে দেখছি সত্যি।
আমার ছেলের হাতে মার খেয়ে বর একটা পপস এনে দিল, আন্ডা পপস মানে ডিম পপস। তো সেটাই আমি বসে বসে ওখানে খাওয়াচ্ছিলাম ওকে, তো ও আর খেলো না, তো আমি খাচ্ছিলাম। ওই দেখো ওর বদমাশিটা দেখো, একবার কিন্তু পড়ে গেছে, ও আবার পড়বে বলে সেই চিন্তা ভাবনা নিচ্ছে। তো বরকে বললাম তুমি একটু নাও, আমি এতটা খেতে পারবো না। তো ফাইনালি খিদেও পেয়েছিলো খুব জোরে। সকালবেলা যেহেতু শুধু পান্তা খেয়েছিলাম, দুপুরবেলা আমরা কিছুই খাইনি, না ও খেয়েছে না আমি খেয়েছি। তো আমরা এই যে চলে এসেছি ওপরে, এসে একটুখানি কফি আর সিঙ্গাড়া খেয়ে নিলাম দু লোকে একটা একটা করে। আর আমার ছেলের বদমাশির শেষ নেই সত্যি, মানে ও এতটাই বদমাশি করে যে বদমাশি বদমাশি বলতে গেলেও আমাদের জন্য থাকান লাগে না। তো ওকে একটু বসিয়ে খাইয়ে দিলাম, দেন একটা জলের বোতল নিলাম, নিয়ে আমরা এবারে চলে যাচ্ছি। তো আমার বর লিফট দেখছিল, বাট লিফট চলছিল না, লিফট বন্ধ ছিল। তো আমরা এমনি হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। তো সেরকম মানে লিফট সেন্সার টাইপের লোক থাকলে <laughs> লিফট চলে না, তো চলে না। তো এবার বুঝতে পারলাম না, আমরা তো ছিলাম, আমরা কি লোক না? আর ওই দেখো আমার ছেলে বসে পড়েছে, কারণ ও লিফটে যাবে বা কোলে যাবে, ও হেঁটে যাবে না। তো আমার বর ওকে লিফটের দিকে নিয়ে যাচ্ছে, বা লিফট চলছে না, আমরা নিচে চলে এসেছি। আমার বর এখানে স্টেশন টিকিট কাটছে, আর ওই দিকে টিভিটার দিকে দেখো ভাই, লেখাগুলো কিছুতেই ভিডিওতে ক্যাপচার করতে পারছি না, কেন জানি না। তো যাই হোক, কী সিস্টেম আমি ঠিক বুঝতে পারলাম না। তো চলো চলো, এখানে একটা ঘটনা ঘটেছে কি জানো, আমার বর এখানে স্টেশন টিকিট কাটছে আর আমি এদিকে ভিডিও করছি। ভিডিও করতে করতে আমি এতটাই মগ্ন হয়ে গেছি যে এদিক ওদিক ভিডিও করতে করতে আমার বর কোথায় সেটাই জানতে, মানে টিকিট কেটে ও চলে গেছে আর আমি ওখানে দাঁড়িয়ে আছি। তারপরে দেখি সামনের দিকে ডাকছে, কই গো আসো। আমি বলি কী ব্যাপার। তারপরে হঠাৎ মাত্র আমার বর যে এমন করে কেন ছুটছে সেটা জানতে চাও? অবভিয়াসলি তোমাদেরকে বলছি, যে ট্রেনটা 1 নম্বর প্ল্যাটফর্মে দেওয়ার কথা ছিল, হঠাৎ মাত্র শুনছি 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। তো এই যে 3 নম্বর প্ল্যাটফর্মে যে ট্রেনটা ঢুকেছে সেসব যাত্রীরা যাচ্ছে। তারপর আমার বর এই যে দেখো টুকটুক করে হেঁটে হেঁটে আসছে মায়ের সাথে কথা বলতে বলতে। তো মা বললো না এখনও ট্রেন ঢোকেনি। তো মা বর বলছে যে 1 নম্বরেই হয়তো ঢুকবে, তারপর বলছে না 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকবে। তো আমরা এই যে 2 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি, ওয়েট তো করতে হবে, অনেক ওয়েট করতে হবে, কারণ 3:50-এর টাইম ছিল, বাট সেখানে কটার সময় ঢুকবে জানি না। তো চলো আমরা ওখানটায় একটু বসি, বসে দেখি কটার দিকে দেয়। বসে তো থাকতে হবে, আর ঘর তো কাছে নয় যে চলে যাব। তো আমার ছেলে কী করেছে, আমার ব্যাগ থেকে টাকা বের করে এই যে দোকানটা আছে চিপস খাবে বলে এখানটায় এসছে, বলছে মামি চিপস খাবো। তো আমার কাছ থেকে টাকাটা নিল, আমি বলি চ। তো দোকানদার তো নেই, ও তো ডেকে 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 পাগলা হয়ে গেল, বলছে কই চিপস নেবো চিপস নেবো। আর এখানে তো বাংলা খুব বোঝে। তো যাই হোক, ও অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে হলো না, চলে এলাম আমরা। তো ফাইনালি আমরা এখানটায় দাঁড়িয়ে আছি, ট্রেন ঢোকার টাইম হয়ে গেছে। আর আমার বর শুধু আমাকে বলছে, ওই দেখো ট্রেন ঢুকছে, ওই দেখো ট্রেন ঢুকছে। আমি বলি, কই দেখি তো, দেখছি না। তারপরে ও কী করলো, ফোনটা বের করে দেখছে যে কতক্ষণের মধ্যে ঢুকবে। তো বলছে 5 মিনিটের মধ্যে ট্রেন ঢুকে যাবে। তো আমার বরের একটা জিনিস আমি ক্যাপচার করছি, ওর মুখের একটা হাসিটা দেখো। অন্য অন্য সময় কিন্তু এরকম হাসিটা দেখতে পাওয়া যায় না। যতই হোক মা আসছে, তাই না? ইয়েস, আমার মা আসছে, মানে আমার না, আমাদের মা আসছে। তো চলো এখানটায় আমি ওই জন্য বলছি, বাবু তোর বাবার মুখের হাসিটা দেখছিস? তো বলছে হ্যাঁ। তো চলো আমাদের ফাইনালি ট্রেন ঢুকে গেছে এই যে। তো ট্রেনটা ঢুকেছে আর প্রচণ্ড আওয়াজ আর কি বিচ্ছিরি মানে হাওয়া। তো আমাদের যেহেতু S10-এ ছিল, মা S10-এ ছিল, তো আমরা ওইদিকে ভেতরের দিকে চলে যাচ্ছি, কারণ এদিকে তো পাবো না, ওইদিকে যেতে হবে। আর যেহেতু ব্যাগ অনেক আছে, ব্যাগগুলো নামাতে হবে। আর ব্যাগগুলো যা ভারী গাইস, তোমাদেরকে কি বলবো। তো চলো আমরা টুকটুক টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। এই যে দেখো ট্রেন কিন্তু এখনও থামেনি, তো ওই জন্য কোনো ভয় নেই। আর এটা হলো 2 নম্বর। তারপরে এই যে চলে এসেছি আমরা। তো ফাইনালি ওদের দেখা হয়ে গেছে, মা ছেলে নাতির, আমার দেখা হয়নি। তারপরে আমি এখান থেকে একটুকুনি মানে নেওয়ার চেষ্টা করলাম মায়ের মুখটা, তো ওই যে মা দাঁড়িয়ে আছে। তো এই যে জানলাটা ফাঁকা আছে না, এখান থেকেই সব জিনিসপত্র গলিয়ে দিচ্ছে মা। বলছে তুই এখান থেকেই বের করে নে, অতটা ঘুরিয়ে ঘুরিয়ে নামাতে হবে না, কারণ অনেকটা ভারী ব্যাগ। এই ব্যাগগুলো তো কিছুই না, এগুলো অতটাও ভারী না। আর একটা ব্যাগ যে ছিল, বাবা যা ভারী, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, আমার বর এখানটায় নামিয়ে দিল, আমার ছেলেকে কোলে দিয়ে দিল। আমি নিয়ে এখানটায় চুপচাপ দাঁড়িয়ে পড়লাম, আর মা ছেলে ব্যাগ বইছে সেটাই আমি দেখছি। তো এই যে ব্যাগ বউ করা, আর আমি দেখি। সব ব্যাগগুলো নামিয়ে নিলাম। ফাইনালি যে ব্যাগটা সবচেয়ে বেশি ভারী ছিল সেটা তো আর এখান থেকে গলবে না, ওটাকে গেট থেকেই নিয়ে আসতে হবে। তো গেট থেকে নিয়ে আসছে। আর এই যে তিনটে ব্যাগ অলরেডি নামানো হয়ে গেছে। আর ওই যে ওখান থেকে নামবে আমার শাশুড়ি মা আর আমার বর। এই দেখো এই ব্যাগটা যা ভারী গাইস, তোমাদেরকে কি বলবো, এত ভারী মানে আমি চাগাতে পারিনি, সিরিয়াসলি চাগাতেই পারিনি। তো মানে এতে যত মানে আমাদের দেশের যত কিছু ছিল সব কিছু বোধহয় মা নিয়ে চলে এসছে। আর নাতিকে কোলে নিয়ে মায়ের মুখের হাসিটা শুধু দেখো। তো যাই হোক, আমরা তো ব্যাগটা ছাগাতে পারলাম না, অনেকক্ষণের পর একটা কুলি হায়ার করে নিলাম, নিয়ে আর চলে যাচ্ছি আমরা।
তো কুলি ভাইয়ার সাথে অনেকক্ষণ ধরে মানে পয়সা নিয়ে একটু এ হচ্ছিলো, একটা ব্যাগ নিয়ে যাবে গাইস 600 টাকা, তোমরা কেউ দেবে? তো আমরা না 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 করে 300, 200, মানে 300, 400 এরকম করে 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 ফাইনাল হলো 200-তে। চলে এসেছি আমরা অটো স্টেশনে, বাস স্টেশন সব একই জায়গায়। তো এই ভাইয়ার সাথে আমাদের ইয়ে হচ্ছিলো, তারপরে আমাদের ফাইনালি হয়ে গেল, চলে এসেছি ঘরে। আর আমার ওপরে যে কান ফুটিয়েছিলাম সেই কানের জন্য রিং নিয়েছিলাম, সেই রিংটা পাল্টে মা এটা নিয়ে এসছে। আর আমি বসে বসে এটাই পরছি, পরার চেষ্টা করছি, কানে কিন্তু এখনও ব্যথা আছে। তো যাই হোক, এটাই পরার চেষ্টা করছি। আর আমাদের রান্নাবান্না সব কমপ্লিট, জিনিসপত্র গোছানোও সব কমপ্লিট। আর চলো গাইজ, ভিডিওটা আর বাড়াবো না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করো। তো চলো বাই, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, see you.